খাচ্ছিস তুই?
চকলেট।
কে দিল? ম্যাম দিয়েছেন স্কুলে, শিশু দিবসে আজকে ম্যাম দিয়েছেন। আচ্ছা, তোর জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, দেখাবো? কি সারপ্রাইজ আছে দেখাবো? চোখ বন্ধ কর।
বলবো?
বলতে হবে না, চোখ বন্ধ করো। করেছো? বসো এখানে, আমি দেখাচ্ছি না। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমি দেখাচ্ছি। চোখ খুলবে না, হ্যাঁ? খোলো। আস্তে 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 আস্তে। কতগুলো কিনেছি দেখো। এটা সকালে আমাকে বলেছিলে না টুপিগুলো এনে দিতে, খারাপ হয়ে গেছে ওটা। এই যে এটা হলো টুপি, চায়না টুপি। ভাল লাগছে কালারটা?
হুম হুম।
হ্যাঁ, ভাল লাগছে? কেমন? দারুণ, ওয়াও ওয়াও হয়েছে। আর এটা তোমার, এটাও তোমার শীতের জন্যে। আর প্যান্টগুলো ভালো লেগেছে কিনা বলো? কোন প্যান্টটা ভালো লাগছে? এটা ভালো লাগছে?
সবগুলো ভালো লাগছে।
এটা ভালো লাগছে? এটা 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 ভালো লাগছে?
হুম।
দেখো কোনটা ভালো লাগছে। দুটো পরে দেখতে হবে ছোট বড় হচ্ছে কিনা। আর এই চিরুনিটা তোমার জন্যে। ওকে, ভালো লেগেছে? হ্যাপি হ্যাপি হয়েছ? সব থেকে কোনটা ভালো লাগছে এগুলোর মধ্যে? এতগুলো জামা প্যান্ট, এতগুলো প্যান্ট আর হুম
এটা ভালো লাগছে, আর এটা ভালো লাগছে,
হুম
আর একটু ভালো লাগছে।
আর এই ট্রাউজারগুলো ভালো লাগছে না? এগুলো তো শীতে পরার জন্য আনলাম।
ভালো লাগছে।
ভাল লাগছে? শর্ট প্যান্ট তোর পরতে ভাল লাগে না ওই জন্যে। আচ্ছা, টুপিটা লাগিয়ে দেখ দেখি হচ্ছে কিনা মাথায়। ভাঁজ করো। কিরে, ভূত হয়ে গেলি নাকি? কিরে, মাথাতে মুখ দেখা যাচ্ছে না তো। কি রে, ভাল লেগেছে টুপিটা? বাহ, এই টুপিগুলো পরতে ভালো লাগে, তাই তো? কি আবার পছন্দ, এগুলো পরতে ভালো লাগে। ওকে, টাটা। ভালো করে করো, টাটা।